ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধে রাশিয়া দ্রুতই অগ্রগামী হচ্ছে। 3 বছর ছুঁই ছুঁই রাশিয়া ইউক্রেন যুদ্ধ। এই যুদ্ধ ক্রমেই অগ্রগতি পাচ্ছে রুশ বাহিনী। তাদের সামাল দিতে হিমশিম খেতে হচ্ছে ইউক্রেনীয়দের। এরই মধ্যে নতুন এক সমস্যার মুখে পড়তে যাচ্ছেন তারা। সেটি হলো রাশিয়ার পক্ষে লড়াই করতে উত্তর কোরিয়া থেকে পাঠানো বিপুল পরিমাণ সেনা সদস্য। উত্তর কোরিয়া থেকে পাঠানো এই সেনাদের অনেককে আটক করেছে ইউক্রেনীয় বাহিনী। ইউক্রেনের সেনা সদস্যদের ভাষ্যমতে, দিন গড়ানোর সঙ্গে উত্তর কোরিয়ার এই সেনারা যুদ্ধক্ষেত্রের সঙ্গে খাপ খাইয়ে নেওয়া শিখেছেন। আগের থেকে তারাও বেশি শৃঙ্খলাবদ্ধ হয়ে উঠেছেন। ইউক্রেনের সামরিক গোয়েন্দা সংস্থা GRU এর ধারণা, এখন পর্যন্ত রাশিয়ার কুরস্ক অঞ্চলে ইউক্রেনের বিরুদ্ধে লড়তে প্রায় 11,000 সেনা পাঠিয়েছে উত্তর কোরিয়া। এই অঞ্চলের বেশ কিছুটা এলাকা দখলে নিয়েছে কিয়েভ। সেখানে উত্তর কোরিয়া আরও সেনা সদস্য পাঠানোর প্রস্তুতি নিচ্ছে বলে জানিয়েছেন দক্ষিণ কোরিয়া। প্রকাশিত খবর অনুযায়ী উত্তর কোরিয়ার এই সেনারা 4 নভেম্বর কুরস্কে পৌঁছান। এর 10 দিন পর তারা যুদ্ধে নামেন। ইউক্রেনের দাবি, তখন থেকে বড় ক্ষয়ক্ষতির মুখে পড়েছে উত্তর কোরিয়ার ওই সেনারা। তবে ধীরে ধীরে ক্ষয়ক্ষতির পরিমাণ কমছে। ইউক্রেনের তথ্য অনুযায়ী যুদ্ধে নামার প্রথম 40 দিনে উত্তর কোরিয়ার 3000 সেনা প্রাণ হারিয়েছে, অর্থাৎ প্রতিদিন গড়ে 75 জন নিহত হয়েছেন। তবে পরের 20 দিনে 1000-এরও সেনা কম নিহত হয়েছেন। গড় হিসাব করলে দেখা যায় উত্তর কোরিয়ার সেনাদের নিহত হওয়ার সংখ্যা কমে দিনে 50 জনে দাঁড়িয়েছে। যুক্তরাজ্য ভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান চ্যাথাম হাউসের বিশেষজ্ঞ কিয়ার গিলস বলেন, যুদ্ধক্ষেত্রে এখনও সেনা সদস্যদের বড় প্রয়োজন রয়েছে রাশিয়ার। আর সেনা পাঠানোর বিনিময়ে মস্কোর কাছ থেকে উত্তর কোরিয়া যা পাচ্ছে সেটাকে এখন মূল্যবান বলে মনে করছে তারা। তাহলে কেন উত্তর কোরিয়া আরও বেশি সেনা পাঠাবে না? এছাড়া কুরস্ক অঞ্চলে মোতায়েন করা ইউক্রেনীয় বাহিনীর একজন সার্জেন্ট ওলেগ চাওস জানান, গত বড়দিনের আগের সন্ধ্যায় সেখানে হামলা চালিয়েছিল রুশ বাহিনীর 3টি দল। এই দলগুলোর উত্তর কোরিয়ার সেনা সদস্যরাও ছিলেন। তারা শৃঙ্খলাবদ্ধভাবে হামলা চালিয়েছিল, যুদ্ধ বিমানের সহায়তাও নিয়েছিল। ওলেগ চাউস বলেন, এই 3 দলের সব সেনা সদস্যের কাছে খুব উন্নত মানের গোলাবারুদ ছিল। তাদের প্রত্যেকের কাছে একবার ব্যবহারযোগ্য গ্রেনেড লঞ্চার ছিল। এছাড়া রাতের অন্ধকারে দেখার যন্ত্র ও বিশেষ ব্যাগ ছিল সবার কাছে। কুরস্ক অঞ্চলের ইউক্রেনের সামরিক বাহিনীর সদস্য পেত্রো গাইদাসচুক বলেন, কোরীয় সেনারা শুরুর দিকের চেয়ে অনেক বেশি শৃঙ্খলার মধ্যে এসেছেন। গোলাগুলির মধ্যে পড়লে তারা খুব বেশি একটা ভয় পান না। দলের এক বা একাধিক সদস্য আহত হলে তারা পালিয়ে যান না, লড়াই চালিয়ে যান। এছাড়া উত্তর কোরিয়ার সেনাদের হাতে উচ্চমানের অস্ত্র থাকা নিয়ে রুশ সেনাদের মধ্যে অসন্তোষ রয়েছে বলে জানান পেত্রো গাইদাসচুক। তিনি বলেন, উত্তর কোরিয়ার সেনারা ভালো অস্ত্র পাচ্ছেন, তাদের ভালো খাবার দেওয়া হচ্ছে, বেশি সময় ধরে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। এইসব বিষয় নিয়ে রুশ সেনাদের মধ্যে অসন্তোষ রয়েছে।
এদিকে চলতি মাসে ইউক্রেনের দোনেৎস্ক অঞ্চলের তরেস্ক এলাকায় যুদ্ধক্ষেত্রে রুশ সেনাদের নতুন কৌশলের মুখোমুখি হয়েছেন ইউক্রেনের সেনারা। এই কৌশলে সেনা সদস্যরা গোলাবারুদ নিয়ে সম্মুখ সারির দিকে এগিয়ে যান, তারপর সেগুলো রেখে পেছনে চলে আসেন। রেখে যাওয়া ওই গোলাবারুদ পরে সম্মুখ সারির দিকে থাকা যুদ্ধরত সেনারা এসে নিয়ে যান। যেসব সেনা সম্মুখ সারিতে গোলাবারুদ রেখে আসেন তারা ক্যামেল নামে পরিচিত। মাক্সিম বেলাউসুব নামে ইউক্রেনের একজন সেনা সদস্য বলেন, কখনো কখনো রাশিয়ার একজন সেনা কোনো অস্ত্র বা সুরক্ষা সরঞ্জাম ছাড়াই যুদ্ধক্ষেত্রের দিকে এগিয়ে যান। ইচ্ছা করেই তিনি এ কাজ করেন। তার উপরে ইউক্রেনের সেনারা গুলি চালালে তাদের অবস্থান বুঝতে পারেন বাকি রুশ সেনারা। তারপর সে অবস্থান লক্ষ্য করে পাল্টা হামলা চালায় তারা। এদিকে ইউক্রেন যুদ্ধে সেনা পাঠিয়ে উত্তর কোরিয়ারও লাভ হচ্ছে। এর আগে উত্তর কোরিয়া আর্থিক লাভের জন্য আফ্রিকার বিভিন্ন যুদ্ধ ও ভিয়েতনামে ভাড়ায় সেনা পাঠিয়েছে। গত অক্টোবরে সিওলের হ্যানকুক ইউনিভার্সিটি অব ফরেন স্টাডিজের প্রভাষক ওলেনা গুসাইনোভা বলেন, বাস্তবিক অর্থে এই অর্থনৈতিক স্বার্থের জন্য ইউক্রেন সর্বোচ্চ 20,000 সেনা পাঠাতে পারে উত্তর কোরিয়া। ওলেনা গুসাইনোভা বলেন, ইউক্রেন যুদ্ধ ঘিরে রাশিয়ার কাছে আনুমানিক 550 কোটি ডলারের অস্ত্র বিক্রি করেছে উত্তর কোরিয়া। গত সেপ্টেম্বর থেকে ইউক্রেনে উত্তর কোরিয়ার তৈরি ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালানো হয়েছে। রাশিয়ার হয়ে লড়াইয়ের জন্য 5 থেকে 20,000 সেনা পাঠাতে পারলে বছরে অতিরিক্ত 10 কোটি 30 লাখ থেকে 57 কোটি 30 লাখ ডলার আয় করতে পারবে পিয়ংইয়ং। 2023 সালের গ্রীষ্মকাল থেকে রাশিয়া উত্তর কোরিয়া একে অপরকে সহযোগিতা শুরু করেছে। তখন দক্ষিণ কোরিয়ার গোয়েন্দারা জানিয়েছিল, রাশিয়ার 90 লাখ কামানের গোলা পাঠানো শুরু করেছে পিয়ংইয়ং। দুই দেশের মধ্যে প্রতিরক্ষা চুক্তিও হয়েছে। এর বাইরে উত্তর কোরিয়াকে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র প্রযুক্তি ও কৃত্রিম উপগ্রহ উৎক্ষেপণে সহায়তার প্রতিশ্রুতি দিয়েছে মস্কো। এছাড়া অস্ত্র ও সেনা সদস্যদের বিনিময়ে উত্তর কোরিয়ার ট্রেনে করে জ্বালানি তেল পাঠানো হচ্ছে।